আমরা এখন manali ম্যালে দাঁড়িয়ে আছি আর এখন টেস্ট করব এখানকার বিখ্যাত সফটি। সবকটা মেশিনে আলাদা আলাদা ফ্লেভার ফিট করা আছে। এই হচ্ছে 8 in 1 softy, 20 piece 50 টাকা। এবার খেয়ে নিচ্ছি রাবড়ি আর জিলিপি, এখানে ফেমাস। খেয়ে নেবো চিকেন স্টিম মোমো। এই এসে গেছে মোমো, 8 পিস মোমো, দাম হচ্ছে 150 টাকা। বাঙালি যেখানে যায় ফুচকা খাওয়া আর ছাড়তে পারে না। আলু টিক্কি চাট 50 টাকা করে, হেভি খেতে। আমরা এখন manali ম্যালে দাঁড়িয়ে আছি আর এখন টেস্ট করব এখানকার বিখ্যাত সফটি, 8 in 1 softy, যার দাম হচ্ছে মাত্র 50 টাকা। তোমাদের দেখাইছি সফটি কীভাবে দিচ্ছে। এই হচ্ছে সফটি 8 in 1, 50 টাকা দাম। এই দেখো,
চকলেট,
এটা হচ্ছে শুধু শুধু চকলেট। আচ্ছা, এবার 8 in 1 তৈরি হবে। এটা শুধু চকলেট ছিল,
এটা চকলেট।
সবকটা মেশিনে আলাদা আলাদা ফ্লেভার ফিট করা আছে। এই চলে এলো 8 in 1। এই হচ্ছে 8 in 1 softy, যার দাম হচ্ছে 50 টাকা।
এরপরই চোখে পড়েছিল ছোট ছোট মিষ্টি, আর যেগুলো এই ঠান্ডার মধ্যে গরম গরম খেতে খুবই ভালো লাগছিল। আর মিষ্টি খেতে আমার বরাবরই ভালো লাগে, তাই হয়তো আমার একটু বেশিই ভালো লাগছিল।
এখানে এরকম মিষ্টি বিক্রি হচ্ছে 20 পিস 50 টাকা। বাহ, এতগুলো কাঠি দিয়েছে।
এটার মধ্যেই পড়বে।
ভালো করে দেখ।
মিষ্টি খাওয়ার পর চলে এসেছিলাম হিমাংশু পাঞ্জাবি ধাবা নামে একটি বিখ্যাত তন্দুরের দোকানে। এখানে অল্প কিছু তন্দুর খেয়ে আমরা মেনলি চিকেন চাপ প্যাক করে নিয়েছিলাম আমাদের রাতের ডিনারের জন্য, আর সাথে ছিল তন্দুর রুটি।
এখন দাঁড়িয়ে আছি বিখ্যাত দোকান ম্যাল রোডের উপর আশিয়ানা। এখানে আমরা এখন রাবড়ি জিলিপি খাবো। এই হচ্ছে রাবড়ি আর ওই হচ্ছে জিলিপি। আহা, এবার খেয়ে নিচ্ছি রাবড়ি আর জিলিপি, এখানে ফেমাস। ও এই যে ম্যাল রোডের দোকান হচ্ছে আশিয়ানা, খুবই পপুলার। আর এখানে রাবড়ি জিলিপি এখন আমরা খেয়ে নেবো।
ম্যাল রোডের এই রাবড়ি আর জিলিপির স্বাদ একবার খেলে আপনার জিভে সারা জীবন লেগে থাকবে, কথা বলাই যায়।
খেয়ে নেবো চিকেন স্টিম মোমো। এই এসে গেছে মোমো, 8 পিস মোমো, দাম হচ্ছে 150 টাকা।
এরপর চলে এসেছিলাম মল রোডের মধ্যেই অবস্থিত একটি দোকানে, যেখানে এখানকার বিখ্যাত লোকাল ফুড পাওয়া যায়। যেই লোকাল ফুডগুলোর মধ্যে লাফিং আর সিদ্ধু বিখ্যাত। আমরা দুটোই ট্রাই করেছিলাম। প্রথমে আমরা ট্রাই করেছিলাম লাফিং। এই লাফিং ভেজ এবং নন ভেজ উভয় প্রকারেরই হয়ে থাকে, আর আপনি আপনার ইচ্ছা মতো এটাকে স্পাইসি বা নন স্পাইসি হিসাবেও নিতে পারেন। প্রথমে এই বেসটার মধ্যে ছড়িয়ে দেওয়া হয় হালকা নুন, তারপর এখানে একটি চাটনি বা আচার দিয়ে দেওয়া হয়, যেটা হচ্ছে আদা রসুন দিয়ে তৈরি। তারপর আরেকটা চাটনি দিয়ে দেওয়া হয়, যেটা লাফিংটা স্পাইসি হবে না কম স্পাইসি হবে সেটার উপর ডিপেন্ড করে। এইভাবে একে একে বিভিন্ন কোটিং দিয়ে তৈরি হতে থাকলো আমাদের লাফিং। আর এই কোটিংগুলো কমপ্লিট হওয়ার পর এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা চিকেন এবং তার সাথে ওয়াই ওয়াই দিয়ে দেওয়া হয়েছিল লাফিং বানানোর জন্য। প্রথমে বেসটাতে ভালো করে এরকম চাটনি মাখিয়ে নেওয়া হলো, আর এই যে চিকেন দিয়ে দেওয়া হচ্ছে আগে থেকে গ্রেট করে রাখা।
এইবার দিয়ে দেওয়া হচ্ছিল ওয়াই ওয়াই। আর এই লাফিংয়ের প্রাইস হচ্ছে এক প্লেট 220 টাকা ননভেজ, যেটা আমরা নিয়েছিলাম স্পেশাল লাফিং। আপনি এর থেকে কমেও এখানে লাফিং পেয়ে যাবেন। 100 থেকে 150 টাকার মধ্যেও আপনি ভেজ ননভেজ লাফিং কিন্তু খেতে পারেন। আমাদের লাফিং তৈরি হয়ে গেছিলো আর সেটাকে পিস করে দেওয়া হয়েছিল খাবারের সুবিধার জন্য। এই যে আমাদের লাফিং একদম খাবারের জন্য রেডি। এরপরে আমরা ট্রাই করে নিয়েছিলাম আর একটা লোকাল ফুড যার নাম সিড্ডু। এটাও ভেজ নন ভেজ উভয় প্রকারেরই হয়ে থাকে। এটা পাউরুটি দিয়ে তৈরি হওয়া একটি মন্ডের মতো, যার মধ্যে কিন্তু স্টাফিং করা থাকে। এই ননভেজ সিড্ডুর এক প্লেটের দাম নিয়েছিল আমাদের কাছে 150 টাকা। আর এর সাথে চাটনিগুলো খুবই ভালো ছিল খেতে।
বাঙালি যেখানে যায় ফুচকা খাওয়া আর ছাড়তে পারে না। হ্যাঁ, এখন আমরা ফুচকা ট্রাই করছি। কত? 6 পিস 30, 6 পিস 30 টাকা। হ্যাঁ, পুদিনার জন্য ভালো খেতে।
প্রায় সব ধরনের খাবার ট্রাই করার পর মনটা একটু চা কফি করছিল, আলটিমেটলি বাঙালি বলে কথা। তাই চলে এসেছিলাম চায় ছিলাম বার বলে একটি চা এবং কফির দোকানে। সেখানে বিভিন্ন রকমের চা এবং কফি পাওয়া যাচ্ছিল। আমরা নিয়ে নিয়েছিলাম হট চকলেট কফি। এই হট চকলেট কফির ছোটো গ্লাসের দাম হচ্ছে 30 টাকা করে। আমরা ছোটো গ্লাসই ট্রাই করেছিলাম আর দেখতে চেয়েছিলাম কেমন হয় খেতে, আর বলতে দ্বিধা নেই, খুব সুন্দর টেস্ট ছিল। এই হট চকলেট কফির মধ্যে কফির গুঁড়োর সাথে দেওয়া হয়েছিল চকলেট সিরাপ। এই চা কফির দোকানে শুধুমাত্র যে চা কফি পাওয়া যায় এমনটা কিন্তু নয়, এই দোকানে আপনি পেতে পারেন বিভিন্ন রকমের শেক, যার মধ্যে কিটক্যাট শেক খুবই জনপ্রিয়।
এরপর আবার চাট খাওয়ার জন্য ফিরে এসেছিলাম সেই পুরনো দোকান আশিয়ানাতে, আর আমরা নিয়ে নিয়েছিলাম আলু টিক্কি চাট। শীতের সন্ধ্যায় এরকম গরম গরম চাট খাওয়ার মজাই আলাদা।
নিয়ে আয়।
দাঁড়া দাঁড়া, আলোটা কম হচ্ছে।
আলু টিক্কি চাট 50 টাকা করে, হেভি খেতে। ভালো,
ভালো খাচ্ছ,
তবে একটু দই টই দিলে, টক টক দই দিয়ে আর দিলে ভালো হতো। তবে খেতে খারাপ না।
বিভিন্ন রকম খাওয়া দাওয়া করে আর পেটে জায়গা ছিল না। এরপর আমরা একটু মল রোডটা ভালো করে ঘুরে নিয়েছিলাম আর শীতের সন্ধ্যায় উপভোগ করেছিলাম মানালি ম্যালের সৌন্দর্য। কেমন লাগলো আজকের এই মানালি ম্যালের ফুড ব্লগের এপিসোডটা তা কমেন্ট করে জানাও, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা অবিলম্বে সাবস্ক্রাইব করে দাও। পরের পর্বে ফিরে আসছি মানালির সাইট সিইং আর প্যারাগ্লাইডিংয়ের ভিডিও নিয়ে। সঙ্গে থাকো, দেখতে থাকো আমার এই চ্যানেল, আর সবাই খুব খুব ভালো থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।